bangladesh এ ভারত বিদ্বেষের বিষ চরমে, এবার কলকাতা দখলের ডাক। চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, ভারত তো দূরের কথা, আমেরিকারও আমাদের সামনে টিকবে না। ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে হাস্যকর দাবি bangladesh এর প্রাক্তন সেনাকর্মীদের। মিছিলের ভিডিও পোস্ট কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্টের। ইউনূসের bangladesh এ ভারত বিদ্বেষের বিষ, এবার হুমকি ওপারের অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের। ভারত বিরোধিতায় সুর চড়াল bangladesh সেনার অবসরপ্রাপ্ত কর্তাদের একাংশ। হিন্দুদের ওপর হামলার মধ্যেই ভারতের বিরোধিতায় ঢাকায় মিছিল। ঢাকায় প্রাক্তন সেনাকর্মীদের মিছিলে ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান। এ কোন bangladesh? উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা। ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকেই নতুন করে উত্তাল হয়েছে bangladesh. অত্যাচার শুরু হয়েছে হিন্দুদের ওপর। ভারত বিরোধিতায় একাধিক পদক্ষেপ করছে ইউনূস সরকার। এই পরিস্থিতিতে শনিবার ভারত বিরোধিতায় সুর চড়াল bangladesh সেনার প্রাক্তন কর্মীরা। ভারতের বিরোধিতা করে মিছিল করলেন সেদেশের প্রাক্তন সেনাকর্মীরা। সেখান থেকে উঠল ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান। এদিকে নৈরাজ্যের bangladesh এ হিন্দু নির্যাতন চলছেই। এবার বাড়িতে ঢুকে খুন করা হল সনাতন জাগরণ মঞ্চের এক নেতার মাকে। নিপীড়নের লাইভ স্ট্রিমিং করায় গ্রেপ্তার করা হল এক হিন্দু যুবককে। চলল মন্দিরে ভাঙচুর। নিজের দেশেই সমালোচনার মুখে ইউনূস সরকার।